আপনি কি কখনো দোকানে গিয়েছেন শুধু একটি শার্ট কিনতে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই কিনে বের হননি? ভাবুন, আপনার হাতে সিলেকশন করার ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতাই আপনাকে পিছু হটতে বাধ্য করছে। আজ আমরা জানব কেন অতিরিক্ত বিকল্প আমাদের আনন্দের বদলে চিন্তায় ফেলে এবং কিভাবে আমরা সেই ফাঁদ থেকে মুক্তি পেতে পারি। সৌরভ সকালে নতুন শার্ট কিনতে দোকানে যায়। তার মন খুব সাধারণ, শুধু একটি আরামদায়ক, দেখতে ভালো এবং দৈনন্দিন কাজে ব্যবহারযোগ্য শার্ট চাইছিল। কিন্তু দোকানে ঢুকতেই সে দেখল অসীম বিকল্পের সমুদ্র। লাল, নীল, স্ট্রাইপ, সলিড, ছোট ডিজাইন, বড় ডিজাইন, ব্র্যান্ডেড, সস্তা, প্রতিটি শার্টের নিজস্ব বৈশিষ্ট্য। প্রথমে সৌরভ আনন্দিত হয়, এতগুলো বিকল্প। সে ভাবতে থাকে কোনটা বেছে নিলে সবচেয়ে ভালো হবে। কিন্তু মিনিট কয়েকের মধ্যেই আনন্দ ধীরে ধীরে চিন্তায় এবং দ্বিধায় পরিণত হয়। কোন শার্ট বেছে নেবে? যদি অন্যটা আরও আরামদায়ক হয়? যদি সে ভুল সিদ্ধান্ত নেয়? শেষ পর্যন্ত সৌরভ কোনো শার্টই কিনে বের হয় না। এটাই আমাদের জীবনের বাস্তবতা। আমরা চাই সর্বোত্তম সিদ্ধান্ত, কিন্তু অতিরিক্ত বিকল্প আমাদের স্ট্রেস, অনিশ্চয়তা এবং দ্বিধায় ফেলে। সৌরভের গল্পে আমরা দেখতে পাই কিভাবে ছোট একটি দৈনন্দিন সিদ্ধান্ত আমাদের মানসিক শান্তি নষ্ট করতে পারে। ম্যাক্সিমাইজার্স এবং স্যাটিসফাইজার্স। Barry Schwartz বলেন, মানুষ মূলত দুই ধরনের। ম্যাক্সিমাইজার্স সবসময় সেরা বিকল্প খুঁজতে চায়। তারা তুলনা করে, যাচাই করে, ঘণ্টা কাটায়, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্তে সন্তুষ্টি কম অনুভব করে। সৌরভ যদি ম্যাক্সিমাইজার হতো, হয়তো সে ঘণ্টা ধরে শার্টগুলো যাচাই করত, কিন্তু তবুও হতাশ হতো। স্যাটিসফাইজার্স ভালোই যথেষ্ট মানে। তারা বিকল্প যাচাই করে দ্রুত সিদ্ধান্ত নেয় এবং সন্তুষ্ট থাকে, স্ট্রেস কম অনুভব করে। এই পার্থক্য বোঝায় কেন আমাদের মানসিক চাপ ও সন্তুষ্টি প্রায়শই আমাদের পছন্দের ধরন দ্বারা প্রভাবিত হয়। Decision fatigue. আপনি কি কখনো অনুভব করেছেন দিনের ছোট বড় সিদ্ধান্তের কারণে মানসিক শক্তি শেষ হয়ে গেছে? সৌরভের মতোই আমাদের হয়। শার্টের একাধিক অপশন দেখা মানে মন ক্লান্তি। প্রতিদিন আমরা ফোন, ল্যাপটপ, খাবার, পোশাক সবকিছু নিয়ে ছোট বড় সিদ্ধান্ত নেই। এই ক্লান্তি জীবনের বড় সিদ্ধান্তকে আরও কঠিন করে তোলে। রিগ্রেট এবং কম্প্যারিজন। সৌরভ একটিমাত্র শার্ট বেছে নিলেও তার মাথায় ভাব চলে, কিন্তু অন্যটি কি আরও ভালো হতো? অতিরিক্ত বিকল্প আমাদের অনুতপ্তি এবং আত্মদোষ তৈরি করে। আমরা ভাবি, অন্য বিকল্প বেছে নিলে কি আরও খুশি হতাম? এটাই প্যারাডক্স অফ চয়েস। যত বেশি বিকল্প, তত কম সন্তুষ্টি।
এসকেলেটিং এক্সপেকটেশনস। বেশি বিকল্প মানে শুধু মানসিক চাপ নয়, এটি আমাদের উচ্চ প্রত্যাশা তৈরি করে। যখন আমরা ভাবি সবচেয়ে বেশি শার্টটাই কিনব, তখন যে শার্টটি কিনি তা আমাদের প্রায়শই তৃপ্তি দিতে পারে না। সৌরভের গল্পে সে যত বেশি অপশন দেখল, তত তার মানসিক চাপ বেড়ে গেল। প্র্যাকটিক্যাল সলিউশনস। সোয়ার্জ কয়েকটি সহজ সমাধান দেন। ১. অপশন সীমিত করুন। প্রয়োজনের অতিরিক্ত বিকল্প এড়িয়ে যান। ২. স্যাটিসফাইসিং অনুশীলন করুন। ভালোই যথেষ্ট বলে দ্রুত সিদ্ধান্ত নিন এবং সন্তুষ্ট থাকুন। স্ট্রেস কম অনুভব করুন। ৩. তুলনা কমানোর, অর্থাৎ অন্যদের সঙ্গে তুলনা না করার অভ্যাস করুন। ৪. অতিরিক্ত তথ্য সংগ্রহে সময় নষ্ট না করে সবকিছু যাচাই করার চেষ্টা করবেন না। সৌরভ যদি এগুলো মানত, সে হয়তো প্রথম ভালো শার্টটি কিনে খুশি এবং নির্ভরযোগ্য মনে বের হতো। Real life application. Phone, laptop, খাবার, পোশাক, আমরা প্রতিদিন অসংখ্য সিদ্ধান্তের মুখোমুখি হই। অতিরিক্ত বিকল্প আমাদের চিন্তা, দ্বিধা এবং স্থগিত সিদ্ধান্ত তৈরি করে, যা মানসিক চাপ বাড়ায়। কিন্তু যদি আমরা ছোট ছোট সিদ্ধান্তেও ভালোই যথেষ্ট মানি, জীবন অনেক সহজ এবং আনন্দময় হয়। সৌরভের গল্প থেকে আমরা শিখলাম, সুখের মূল চাবিকাঠি সবসময় সর্বাধিক বিকল্প নয়, বরং সচেতনভাবে সীমিত বিকল্প নির্বাচন এবং ভালোই যথেষ্ট মানার ক্ষমতা। আজ থেকে ছোট ছোট সিদ্ধান্তেও ভালোই যথেষ্ট মানুন, তুলনা কমান এবং বেশি বিকল্পের চাপ থেকে মুক্ত থাকুন। আপনি কি সৌরভের মতো প্যারাডক্স অফ চয়েসের শিকার হচ্ছেন? কমেন্টে জানান কোন সিদ্ধান্ত আপনাকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করে এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে কিভাবে বেশি বিকল্পের চাপ থেকে মুক্ত থাকা যায়।